আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পিঁয়াজ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন পিঁয়াজ কাটতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পিঁয়াজ চাষ করতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা ইনকাম হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন জমি থেকে পিঁয়াজ উঠাতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পিঁয়াজ বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কারো কাছ থেকে কোনো সাহায্য পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পিঁয়াজ কিনতে, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো অতিথি আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পচা পিঁয়াজ, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ অবস্থায় পড়তে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পিঁয়াজ কাটতে গিয়ে চোখে পানি চলে আসছে, তাহলে ওই ব্যক্তি কারো দ্বারা কোনো কষ্ট পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পিঁয়াজ দিয়ে কোনো কিছু রান্না করছেন, তাহলে ওই ব্যক্তি পরিবারে সুখ শান্তি ফিরে আসবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।